বর্তমান সময়ের যে আলোচিত রোগ হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গু আসলে কোনো চিকিৎসা নেই, সেটা আপনারা সবাই জানেন। ডেঙ্গুর আসলে কোনো চিকিৎসা নাই। ডেঙ্গুর মূল চিকিৎসা হচ্ছে সচেতনতা, এটাই তার মূল চিকিৎসা। কারণ ডেঙ্গু ছড়ায় এডিস প্রজাতির মশার মাধ্যমে। এডিস প্রজাতির মশা কোনো অসুস্থ লোককে কামড় দেওয়ার কারণে সে নিজে আক্রান্ত হয়, পরে সে কোনো সুস্থ ব্যক্তিকে কামড় দিলে তার দেহে ছড়িয়ে পড়ে। ঠিক এভাবেই আসলে সার্কেলভাবে ছড়াতে থাকে। সুতরাং আমরা যদি এডিস প্রজাতির মশাকে বংশবৃদ্ধি রোধ করতে পারি, তাহলে কিন্তু এই ডেঙ্গু ছড়াচ্ছে না। সেটা কীভাবে করব? আমাদের বাড়ির আশেপাশে ডোবা, নালা, ফুলের টব, পাত্রে, যে কোনো ডাবের খোসায়, তারপর টায়ারের ভিতরে যে পানি থাকে, জমে পানি থাকে, ওগুলো আমরা ফেলে দেবো, পানি জমতে দেবো না আর কি। তাহলে কিন্তু সে আর বংশবৃদ্ধি করতে পারবে না, ডিম পাড়তে পারবে না, বংশবৃদ্ধি করতে পারবে না। অটোমেটিক কিন্তু আমরা ডেঙ্গুর যে রোগ বা মহামারী আকার ধারণ করতে পারে, সেটাকে রোধ করতে পারি আমরা। বর্তমান সময় গতকালকে দেখেছি আমি 926 জন ভর্তি হয়েছে একদিনে, যা এবছরের মধ্যে সর্বোচ্চ, এবং পাঁচজন ছজন প্রতিদিন লোক মারা যাচ্ছে। সুতরাং এটা একটা ভয়াবহ মহামারী আকার ধারণ করতে পারে। সুতরাং আমাদের এক্ষেত্রে আসলেই সতর্ক হতে হবে। আচ্ছা, ডেঙ্গু যে রোগ, তার হচ্ছে সাধারণত দুইটা ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর, আর হচ্ছে হেমোরেজিক ডেঙ্গু জ্বর, মানে হচ্ছে প্রাথমিক আর হচ্ছে জটিল। আজকে আলোচনা করব যে হেমোরেজিক ডেঙ্গু জ্বর যে আছে, সেটা কিন্তু নর্মালি 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়। এর লক্ষণ হচ্ছে উচ্চমাত্রার জ্বর 3 থেকে 7 দিন থাকবে এবং জ্বর সাধারণত 104 থেকে 105 ডিগ্রি থাকবে এবং জ্বর একবার পুনরায় চলে যাবে, আবার ফেরত আসবে। মনে হয় যে ভালো হয়ে গেছে, কিন্তু আবার ফেরত আসবে। মাথা, চোখ এবং চোখের পিছের অংশ প্রচুর ব্যথা করবে এবং চোখের মণি লাল হয়ে যাবে, বমি বমি ভাব থাকবে, বমি হতে পারে এবং অনীহা থাকবে, খাদ্যের প্রতি অনীহা, অরুচি থাকবে একদম। এবং এই হচ্ছে মোটামুটি। আর একটা হচ্ছে পেশি, মাংসপেশি, জয়েন্ট এবং মেরুদণ্ডে কিন্তু ব্যথা থাকবে প্রচুর। এই মোটামুটি যে সাধারণ যে ডেঙ্গু, এটা কিন্তু এমনিতেই 7 দিনে ভালো হয়ে যায়। আর এতে সে শুধু সিমটমিক ট্রিটমেন্ট করতে পারবে, যেমন জ্বর হয়েছে সে প্যারাসিটামল খাওয়াইতে পারবে এবং বমির জন্য সে স্টিমিটিল ট্যাবলেট খাওয়াইতে পারবে। কোনোভাবেই ব্যথার জন্য ওষুধ খাবে না এবং H plus বা নাপা এক্সট্রা এই ধরনের ওষুধ খাওয়া যাবে না, শুধু প্যারাসিটামল খাওয়া যাবে আর বমির ওষুধ খাওয়া যাবে। কোনোভাবেই অ্যান্টিবায়োটিক যদি না খান আপনারা, অ্যান্টিবায়োটিক খাওয়া কোনোভাবেই যাবে না। নিজে নিজে ট্রিটমেন্ট কখনোই করা যাবে না। সবসময় বাসায় থাকবেন, অটোমেটিক দিন দিন ভালো হয়ে যাবে যদি জটিল পর্যায়ে না যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।